জেন-জির সরকার বিরোধী আন্দোলনে উত্তাল মেক্সিকো, শতাধিক পুলিশ আহত। মেক্সিকোতে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করছে দেশটির হাজার হাজার মানুষ। শনিবার 15ই নভেম্বর মেক্সিকো সিটিতে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আহত হয়েছে অন্তত 120 জন, যার মধ্যে 100 জনই পুলিশ সদস্য বলে জানা গেছে। বিক্ষোভকারীরা সহিংস অপরাধ ও প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউমের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মেক্সিকোর রাজধানীতে সমাবেশ করেন। পরে এই বিক্ষোভ অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। শেইনবাউমের দাবি, এই সমাবেশটি তাদের সরকার বিরোধী ডানপন্থী রাজনীতিবিদরা অর্থায়ন করছে। বিবিসির খবরে বলা হয়, বিক্ষোভটি জেনারেশন জেডের যুব গ্রুপ আয়োজন করে এবং এতে অংশগ্রহণ করেন দেশটির সাধারণ নাগরিকরা। এর আগে থেকেই দেশটির জনগণ সাম্প্রতিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল উরুপানের মেয়র কার্লোস মানজোর হত্যা, যিনি কার্টেলদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তুলেছিলেন। বিক্ষোভকারীরা ন্যাশনাল প্যালেসের চারপাশের ব্যারিকেডের কিছু অংশ ভেঙে ফেলেন। সেই সময় জনতাকে প্রতিরোধ করতে টিয়ার গ্যাস ব্যবহার করে পুলিশ। মেক্সিকো সিটি নিরাপত্তা প্রধান পাবলো ভাস্কেজ জানিয়েছেন, ডাকাতি ও আক্রমণের অভিযোগে 20 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভকারীরা আন্দোলনের সময় "আমরা সবাই কার্লোস মানজো" লেখা ব্যানার ধরেছিলেন, আর কেউ কেউ কাউবয় টুপি পরে তার প্রতি শ্রদ্ধা জানান। মানজো গেল 1 November Day of the Dead উৎসবে অংশ নেওয়ার সময় গুলিবিদ্ধ হন। তিনি তার শহরে মাদক চক্র ও কার্টেল সহিংসতা সম্পর্কে উন্মুক্তভাবে কথা বলতেন এবং সশস্ত্র কার্টেলদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান জানাতেন। শাইনবাউম কার্টেল বিরোধী পদক্ষেপ নিলেও মাদক বিরোধী সর্বাত্মক যুদ্ধের আহ্বানকে মেনে নেননি। পূর্ববর্তী প্রেসিডেন্টদের এমন প্রচেষ্টা রক্তক্ষয়ী পরিণতির দিকে নিয়ে গিয়েছিল। বিক্ষোভের কয়েকদিন আগে শাইনবাউম জানিয়েছেন, এটি অনলাইনের মাধ্যমে প্রচার করা হচ্ছে। তিনি বলেন, আমরা ব্যক্তির স্বাধীনতা এবং বিক্ষোভের অধিকার সমর্থন করি, কিন্তু সমস্যা হলো কে এই সমাবেশটি প্রচার করছে। যাতে কোনো মানুষ ব্যবহৃত না হয়, তাই মানুষের জানা উচিত কিভাবে এটি সংগঠিত হয়েছে। ইসমতারা সবুজ বাংলা ডেস্ক, ইসমতারা আজাদ ডেস্ক।